আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইজ, বরাবরের মতো আমি তোমাদের কাছে নিয়ে আসছি অ্যানাদার নিউ ভিডিও। আর আজকের ভিডিওতে গাইজ হয়তো প্রতিদিনের মতো আমার প্রথম দিনের র‍্যাঙ্ক ম্যাচ। গাইজ, যারা ভিডিও দেখা শুরু করছো অবশ্যই ভিডিও দেখে লাইক করে দেবা এবং কমেন্ট করে দেবা। আর হ্যাঁ গাইজ, যারা সাবস্ক্রাইব করো না এখন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা।
कोई तरीका है भीख मांगने का?
গাইজ, কিছু তো করার নাই, তোমাদেরকে যদি বলি না তাহলে তোমরা তো গাইজ লাইক কিছু কিছুই করো না, লাইক সাবস্ক্রাইব কিছুই করো না, তো তোমাদের গাইজ বলতে হয়। তো গাইজ অবশ্যই তোমাদেরকে যেন বলা না লাগে গাইজ অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবা, কারণ গাইজ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো গাইজ অবশ্যই একটা কষ্টের ফল তো দেওয়াই যায়। তো গাইজ অবশ্যই একটা লাইক করে দেবা যদি পারো।
Okay okay.
Guys আমি আশা করি তোমরা সবাই অলরেডি কিন্তু লাইক কমেন্ট করে দিছো। তো গাইজ চলো আর দেরি না করে চলে যাই আমরা আজকে আমাদের মূল ভিডিওর মধ্যে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
গাইজ ম্যাচের শুরুর দিকে আমরা নামি হলো বিমা শক্তি দেখি, আর বিমা শক্তি নামার পর গাইজ এখানে দেখি কোনো প্লেয়ারই নামি না, তার যার কারণে গাইজ আমরা এখানে হালকা পাতলা লুট করি। লুট করার পর গাইজ আমরা চলে আসি আস্তে আস্তে ঘুরতে ঘুরতে করে অবজারভেটরির মধ্যে। অবজারভেটরিতে আসার পর গাইজ আমি বুঝতে পারি নিচে আমার টিমমেট একটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল একটা স্কোয়াডের সাথে। তারপর গাইজ আমি এখানে উপর থেকে খাবার দেওয়ার জন্য মারি, একটা প্লেয়ারকে এখানে নক করে কনফার্ম করে দেই। তারপর গাইজ এখানে আর কোনো প্লেয়ার না থাকে আমি অবজারভেটরির ভিতরে ভেন্ডিং মেশিনে গিয়ে মানে একটু লুটমুট করে একটু ফোর স্কোপ টুস্কোপ কেনার পরে আমি চলে আসি গাইজ এটাকে এখানে কাতলাশিয়ার দিকে। গাইজ কাতলাশিয়ার এই উপর সাইডে আসার পরে আমি বুঝতে পারি যে বাম পাশ থেকে একটা প্লেয়ার আমাদের টিমমেটকে ফায়ার করতেছিল। তারপর গাইজ আমি এই প্লেয়ারটাকে এখানে মারি, মারার সাথে সাথে নক হয়ে যায়। প্লেয়ারটাকে নক করার পরে গেছে এখানে আমি সাথে সাথে প্লেয়ারটাকে কনফার্ম করে দিই। তারপরে গেছে আমি বুঝতে পারি যে একটা প্লেয়ার এই কাতলাশিয়ার যে লঞ্চ প্যাড আছে এই লঞ্চ প্যাড থেকে উইড়ে উইড়ে এই পাশে আসতেছিল। তো এই প্লেয়ারটাকে আমি নজর করলাম যে এই পাশে মানে এই প্লেয়ারটা এদিকে এসে থামে। তারপর গেছে আমি প্লেয়ারটা এখানে হালকা পাতলা মারি, মারার সাথে সাথে নক হয়ে যায়। এই প্লেয়ারটাকে কিন্তু এখানে কনফার্ম করার পরে চলে আসা গেছে আমি এখানে লুট বক্সের মধ্যে, মানে আমার কিছু লুট করতে হবে। তারপর গেছে আমি লুট বক্সে লুট করতে আসি। তারপর গেছে দূর থেকে কোন প্লেয়ার জানে মারে আমাকে গাইস। তারপর আমি খেয়াল করলাম বাম পাশ দিয়ে একটা প্লেয়ার ঢুকতেছে। তারপর গেছে আমি এই প্লেয়ারটাকে হালকা পাতলা ড্যামেজ দিই, ড্যামেজ দেওয়ার পর গেছে প্লেয়ারটা খাবারে খাড়িয়ে দেয়। তারপর এক পর্যায়ে আমি দেখি যে প্লেয়ারটা স্ক্রিচ করে তাড়াতাড়ি করে দৌড় মেরে এই ঘরের ভিতরে চলে যায়। তারপরে গেছে আমি ওই প্লেয়ারটাকে মারার জন্য এখানে ঘরের ভিতরে রাশ করে দিই। রাশ করার পর এখানে ইউএমপিটাকে চাপে ধরে এটাকে নক করে দিই। নক করার পরে সাথে সাথে এখানে আমি এখানে ফিনিশ করে দিই। এই লুট বক্স লুট করার পরে গেছে আমরা চলে আসি উপরে। এখানে এসে গেছে একটা প্লেয়ার দেখতেই পাচ্ছি। এই প্লেয়ারটাকে আমি মারি, কিন্তু গেছে এই প্লেয়ারটা কিন্তু গেছে আমার কিল চুরি করে না আমার টিমমেট। তারপর গেছে আমি এখানে নিচে কিন্তু আরেকটা প্লেয়ারকে এখানে নক করি। নিচের প্লেয়ারটা নক করতে কিন্তু শর্ট রেঞ্জ আরেকটা প্লেয়ার চলে আসে। আর এটা গেছে আমি যখন ফুল ড্যামেজ দিই তখন গেছে আমার এই কিলটাও আমার টিমমেট কিন্তু এখানে নিয়ে নেয়। গাইজ আমি নিচে যে প্লেয়ারটা নক করছিলাম এই প্লেয়ারটার কিল কিন্তু গেছে আমি এখনো পাই না, যার কারণে গেছে আমি দৌড়ে যাইতেছিলাম এই প্লেয়ারটাকে মানে মারার জন্য। হয়তো গেছে এই প্লেয়ারটার কাছে কোনো ইন্ডেক্স ছিল, যার কারণে প্লেয়ারটা আবার উঠে গেছে। তারপরে গেছে আমি বুঝতে পারি প্লেয়ারটা এই জায়গায়। তারপরে এখানে এসে কিন্তু প্লেয়ারটাকে আমি নক করে দিই। নক করার পরে সাথে সাথে এখানে কনফার্ম করে দিই। এই তোমরা যদি ভালো করে নেম প্লেটের দিকে খেয়াল করো তাহলে তোমরা দেখতে পারো যে আমাদের এমন ভাই কিন্তু অলরেডি মরে গেছে। ময়রা কিন্তু গেছে আমাদের খেলা দেখতেছিল, বিশেষ করে আমার, যার কারণে গেছে আমি আমার মানে এমন বাইকে রিভাইভ করার জন্য দৌড়াই কিন্তু এখানে ভেন্ডিং মেশিনের দিকে যাইতেছিলাম। তো এখানে গিয়ে কিন্তু গেছে আমি আমার এমন বাইকে কিন্তু এখানে গিয়ে নামাইয়ে দিই আমি। গাইজ এমন বাইকে নামানোর পরে গেছে আমি এদিকে যাইতেছিলাম, হঠাৎ করে গেছে বেন্ডিং এর ঘরে আমার একটা টিমমেটকে অন্য একটা প্লেয়ার এসে নক করে দিই। তারপরে গেছে আমি এখানে ঢুকে কিন্তু ওই প্লেয়ারটাকে এখানে বডি মেরে নক করে দিই। নক করার পরে সাথে সাথে এখানে কনফার্ম করে দিই গাইজ। তারপরে কিন্তু গেছে আমরা এখানে এলসিবির উপর বসে বসে অন্য একটা প্লেয়ারকে মারতেছিলাম। আমি আর এমন ভাই কিন্তু একটা প্লেয়ারকে জ্বালাইতেছিলাম। যাই হোক গাইজ শেষ পর্যন্ত গেছে কিলটা কিন্তু আমিই পাই, এমন ভাই কিন্তু পায় না।
যারা এই পর্যন্ত ভিডিও দেখছো কিন্তু এখন পর্যন্ত লাইক করে না ভিডিওতে, গাইস ভিডিওতে অবশ্যই লাইক করে দেবে। আর হ্যাঁ গাইস, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, কারণ গাইস একটা ভিডিও বানাতে অনেক সময় প্রয়োজন। আর হ্যাঁ গাইস অনেক ঝামেলাও আছে। তো গাইস ভিডিও বানাতে যে কষ্টটা হয় এই কষ্টের ফল তো গাইস তোমরা দিতেই পারো। তো গাইস অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা। এই সামনে প্লেয়ার ফাইট হইতেছে বলে আমি এখানে রাশ দিয়ে দিয়েছিলাম। তারপর গাইস আমি বুঝতে পারি যে একটা প্লেয়ার কিন্তু দৌড়ে ভেন্ডিং মেশিন দিকে যাইতেছিল। তারপর এখানে কিন্তু গাইস আমি হেডশট মানে এটাকে নক করে দিই। নক করার পর গাইস এখানে কিন্তু সাথে সাথে এটাকে আমি এখানে কনফার্ম করে দিই। ওইটাকে কনফার্ম করার পর কিন্তু গাইস সাথে সাথে একটা প্লেয়ার কিন্তু গাইস আমার ঘরের ভিতরে এসে পড়ে, এসে কিন্তু গাইস এম টেন চাপা ধরার চেষ্টা করে। যাই হোক গাইস প্লেয়ারটাকে আমি যেভাবে হোক এখানে নক করে দিই। নক করার পর কিন্তু সাথে সাথে এখানে কনফার্ম করে তার কাছে যা আসলে কিন্তু সবকিছু আমি কিন্তু নিয়ে নিই। গাইস একটু আগে যে প্লেয়ারটাকে মারলাম সেই প্লেয়ারটা কিন্তু গাইস আবার রিভাইভ হয়ে আবার কিন্তু এই ঘরে আসে তার লুট নেওয়ার জন্য, মানে আমাকে মারার জন্য এবং তার লুট নেওয়ার জন্য। তারপরে এখানে দেখো তার মধ্যে আমার মধ্যে কিন্তু হালকা হালকা একটু ফায়ার ও কিন্তু এখানে হুকুন হয়ে গেছিলো। তারপর গাইস এখানে দেখো আমার ফায়ার মিস হইতেছিল, ওর ফায়ার মিস হইতেছিল। তারপর গাইস যেভাবে ওকে আমি এখানে নক করে দিই। নক করার পরে কিন্তু সাথে সাথে আবার ফিনিশ করে দেই। গাইস দেখতে দেখতে কিন্তু গাইস আমরা চলে আসি লাস্ট জোনের দিকে। আর আমার কিল কিন্তু আজকে দশটা, আর আর কিন্তু গাইস প্লেয়ার বাঁচে আছে হয়তো সাতটা। এর মধ্যে গাইস আমরা এই তিনজন, আর এখানে গেছে আমার একটা প্লেয়ার মরে গেছিলো, তা কিন্তু আমি রিভাইভ করে দিই। তার মানে গাইস প্লেয়ার আটটা হয়েছে আর আমরা আছে চারজন, আর সামনে এনিমি আছে হলো চারজন। দিনের প্রথম র্যাঙ্ক ম্যাচ যখন ভালো হয় তখন আসলে কিন্তু ভালো লাগে, আর গেম খেলতে তখনই ভালো লাগে যখন তুমি ভালো কিল করতে পারো অথবা ম্যাচ ভুয়া হয়। গাইস সামনের ঘরে একটা প্লেয়ার আছে আমি বুঝতে পারি, যার কারণে কিন্তু আমি এখানে গ্যানেট মারি, কিন্তু গাইস আমার গ্যানেট দেখো বাইরে কিন্তু পড়ছে, কিন্তু গাইস প্লেয়ারটা ঘরের ভিতরে, কিন্তু ভিতরে থাকা সত্ত্বেও কিন্তু প্লেয়ারটা ড্যামেজ খায়, এখন আমি বুঝলাম না। যাই হোক শেষ পর্যন্ত প্লেয়ারটাকে এখানে আমি হেডশট মেরে নক করে, মানে এখানে মারি মারার সাথে সাথে স্কোয়াড শেষ হয়ে যায়। গাইস আমাদের এমন ভাই কিন্তু মরে কিন্তু আমার খেলা দেখতেছিল। তো যাই হোক মরলে কোনো সমস্যা না, যেহেতু এখন লাস্ট দিকে চলে আসছে, আমরা আছি তিনজন আর সামনে শুধু একটা প্লেয়ার বেঁচে আছে। তো এখানে দেখো সামনে প্লেয়ারটা আসলে এখানে আমি হালকা পাতলা হেডশট দিয়ে শেষ পর্যন্ত এখানে গেছি বডি শট দিয়ে মেরে দিই, আর আমরা কিন্তু গাইস এখানে ম্যাচটা বুইয়া পেয়ে যাই। তো গাইস আজকের ম্যাচটা এই পর্যন্ত ছিল। তো গাইস আজকের দিনের প্রথম র্যাঙ্ক ম্যাচ গেম প্লে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি আশা করি গাইস তোমরা ভিডিও ভালো লাগছে এবং ভিডিওতে লাইক কমেন্ট করে দিবা, আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। তো ভালো থাকবেন সবাই আর সুস্থ থাকবেন এবং বেশি বেশি সাপোর্ট করবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।